চলেন একদম সরাসরি আপনাদেরকে সামনে রেখে এটা খোলা যাক। এটা কিন্তু আনবক্সিং করা হয়নি আসলে, অন্যগুলো আমরা একটু খুলে টুলে পরে আবার অভিনয় করি, বাট এটার ক্ষেত্রে একদম সিরিয়াসলি আমি সত্যি সত্যিই খুলতেছি। ভালোই শক্তপোক্ত করছে ওরা। বক্স তো দেখানোর কিছু নাই, প্রতি বছর একই রকমের বক্স পাই, যে কারণে আর ওইটা নিয়ে আমি খুব বেশি ইয়া করলাম না। সো ইয়া, ও।
ডিসপ্লের ব্রাইটনেস কম, সাউন্ড কোয়ালিটি ভালো না। হ্যালো ভাই ব্রাদার, আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর SamZone বিয়ে করে ফেললেন। চলেন ওনাদের বিয়ের আনবক্সিং করা। প্রতি বছরের নতুন নতুন iPhone এর রিভিউ দেওয়া ব্যক্তি অবশেষে চয়েস করলেন Walton। চলেন আজকে ওয়ালটনের মূল রহস্যগুলো খুঁজে দেখা যাক। বিয়ে করলেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর SamZone। করণীয় থাকলে করতে পারেন। আমাদের SamZon ভাই দেরি না করে তাড়াতাড়ি শুরু করে দিলেন কাপল ব্লগিং। আমাদের কাপল ব্লগারের তালিকায় আরেকটি নাম যোগ হলো, সেটি হচ্ছে SamZon।
আমাকে একবার তোমার প্রেমে ডুবে।
আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোবাইল আনবক্সিংয়ের পাশাপাশি এখন বউ নিয়ে কাপল ব্লগিং করবেন, সেটাই আমরা দেখতে পারবো। এটাই হচ্ছে আমাদের সৌভাগ্য। যে কন্টেন্ট ক্রিয়েটারের Video দেখে আমরা ফোন কেনার আগ্রহ পেতাম, সেই কন্টেন্ট ক্রিয়েটার অবশেষে অ্যান্ড্রয়েড চেঞ্জ করলো। iPhone পকেটে থাকলে চোরের নজর থাকে, তাই চোরের নজর এড়াতে আমাদের SamZon ভাই চয়েস করলেন Walton। আমাদের কথা চিন্তা করে SamZon ভাই বিদেশ থেকে কিছু নিয়ে আসেন নাই, দেশের প্রোডাক্ট দেশেই রিভিউ করছেন। তাতে আমরা অনেক খুশি এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Tennessee.